মুসলমানের ভিতরে আজকে এমন ভাইরাস ঢুকেছে যে ভাইরাসের কারণে আজকে মুসলমানের ইমানগুলি নষ্ট হয়ে যাইতেছে। এজন্য সমস্ত মুসলমান সোচ্চার থাকতে হবে। আমরা স্বাধীনের পর থেকে উনিশশো একাত্তর সাল পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তিপ্পান্ন বছর অতিবাহিত করেছি। আমরা দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, এদেশে বিএনপির শাসন দেখেছি। দুটো দল বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত লুটে পুটে মুসলমানের মালগুলি ছিনতাই করে খাইতেছে, কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হক্কানি ওলামায়ে কেরামের বাংলাদেশ। এ দেশে কোনো আমরা কোনো ভাড়াটিয়া নয়, আমরা কোনো কচুরির পানা নয়, কথা ঠিক কিনা? এই স্বাধীন বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে আপনাদের কাছে আমি বিচার দেই, যেখানে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, সেই মুসলমানের দেশে, সেই মুসলমানের দেশে সাড়ে তিন বছর পর্যন্ত এদেশে যারা মুসলমানের রাহবার, যারা মুসলমানের শান্তির প্রতীক, তারা কিভাবে জেল খাটে বছরকে বছর, মাসেকে মাসে কিভাবে জেল খাটে, জাতির কাছে আমার প্রশ্ন জানতে চাই। এই জন্য বিগত দিন আমরা যত যত যা কিছু আমরা অন্যায় অবিচার আমরা সব মাথা নত করে নিয়েছি, কিন্তু সামনের দিকে আমরা একটা সেকেন্ড একটা মিনিটও আমরা আর বাতিলের কাছে মাথা নত করব না। সম্মানিত উপস্থিতি, এদেশ স্বাধীন হয়েছে জালেমদের জালেমদের কবল থেকে দেশকে রক্ষা করার জন্য, মাজলুমের হককে বুঝিয়ে দেওয়ার জন্য, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী এই ছোট্ট বাংলাদেশের ভিতরে তারা অত্যন্ত জুলুম নির্যাতন করেছে। সেই জুলুম নির্যাতন রুখে দেওয়ার জন্য বাংলার সিংহ পুরুষ, বাংলার সিংহ টাইগার, বাংলার সিংহ মানব, সেই আল্লামা শফি থেকে শুরু করে আতাহার আলী সাহেব পর্যন্ত, শাইখুল হাদিস আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা বাংলার জমিনে মাজলুমকে উদ্ধার করার জন্য, জালেমকে প্রতিহত করার জন্য বুকের তাজা রক্ত বাংলার জমিনে তারা ঢেলে দিয়েছে। কিন্তু তার উত্তরসূরি আল্লামা মামুনুল হক এই জালেমদের কবলে পড়ে সাড়ে তিন বছর সে জেলখানায় সে মাজলুম হয়ে জেলখানার ভিতরে বসেছিল, কথা ঠিক কিনা? তাহলে এই দেশ স্বাধীন হলো কেন? আমি আপনাদেরকে জানতে চাই, দেশ স্বাধীন হলো কেন? দেশ স্বাধীন হয়েছে এই জন্য যে মাজলুমরা সুন্দরভাবে নির্বিচারে চলাফেরা করবে, মানুষ উন্মুক্তভাবে কথা বলবে, মানুষ উন্মুক্তভাবে বক্তৃতা দেবে, যার যার ধর্ম স্বাধীনভাবে সে পালন করবে। কিন্তু তিপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর আমরা স্বাধীনতা বাংলাদেশে এখনো পাই নাই।
আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের আমিরুল মুজাহিদ পীর সাহেব চরমনাই, উনি কি টেন্ডারবাজি করেছে? উনি কি চোর? উনি কি বাটপার? উনি কি কানাডা বেগম পারে বাড়ি গাড়ি করেছে? উনি কি লন্ডন ইউরোপে বাড়ি গাড়ি করেছে? তাহলে ওনার মতো মানুষের এই দেশে নির্বাচন করার মতো অধিকার আছে কি নাই? ওনার মতো মানুষের নির্বাচন করার অধিকার আছে কি নাই? আমি আপনাদেরকে জানতে চাই, এই দেশের ভিতরে ইংরেজরা দুই শত বছর শাসন করেছিল। কত বছর? কত বছর? ইংরেজ বিনিয়রা ব্রিটিশরা এই দেশে দুই শত বছর শাসন করেছিল। এই দেশের মুসলমান নয়, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একমাত্র তারা ঘোষণা করেছে এই দেশের ভিতরে ইংরেজ ছাড়া আর কোন সম্প্রদায় থাকতে পারবে না। তাদের অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন আসমানি গজব নাজিল হয়েছে, দুই শত বছর ইংরেজ বেনিয়ারা এই দেশ থেকে কানে হাত দিয়ে তারা রাম রাম বলতে বলতে দেশ ছাড়ে তারা পালিয়ে গেছে। তাহলে আমি বলতে চাই, এই দেশ স্বাধীন হওয়ার পরে, এত কষ্ট করার পরে, রক্ত দেওয়ার পরে, এত মাজলুমরা তাদেরকে ত্যাগ স্বীকার করে, চোখের পানি পালানোর পরে এই দেশ কি স্বাধীনভাবে চলার মতো আমাদের কি কোনো অধিকার নাই? আমিরুল মুজাহিদ চরমনাই পীর সাহেবের কি অধিকার নাই? এই দেশে কি আমি নির্বাচন করার মতো কোনো অধিকার নাই? এই দেশে আপনি কি নির্বাচন করতে পারবেন না? তাহলে যখন আমিরুল মুজাহিদিন এই স্বাধীন দেশের ভিতরে, এই গণতন্ত্র দেশের ভিতরে বরিশাল মাত্র একটা সিটি কর্পোরেশন নির্বাচন করতে গিয়েছিল, তখন যুবলীগের দুর্ধর্ষ সন্ত্রাসীরা, হাসিস এবং ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনীরা আমিরুল মুজাহিদকে কিভাবে রক্তাক্ত করেছিল আপনারা দেখেন নাই? দেখছেন কি দেখেন নাই? এই জন্য ওরা যত সুযোগ পেয়েছে, সামনের দিকে আর ওদেরকে কোনো সুযোগ দেওয়া হবে আর সুযোগ দেওয়া হবে। এই দেশে হেফাজত ইসলাম আমাদের, এই দেশে চরমনাই আমাদের, কিন্তু রাম আর বাম এই দেশে থাকতে পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য দীপ্ত শপথ নিতে হবে মুসলমান। মুসলমানের কলবের ভিতরে, মুসলমানের ইমানের ভিতরে ঘুণে ধরেছে, এই জন্য ঘুণকে পরিষ্কার করতে হবে। কথা ঠিক কিনা? বাংলাদেশ কি পরিষ্কার করতে, বাংলাদেশ কি করতে হবে? বাংলাদেশ কি করতে হবে? পরিষ্কার করতে হবে। কি পরিষ্কার করতে হবে? আগাছা ছাঁটাই করতে হবে। যে বাংলাদেশের ভিতরে নাস্তিক এবং রাম এবং বামরা যেরকম ব্যথা ছাড়া দিয়ে উঠছে, আমরা অচিরেই তাদের আগাছাগুলো ছাঁটাই করে দিব। রাজি আছেন? রাজি আছেন মুসলমান? আর জালেমের দুঃশাসন আমরা এই দেশের ভিতরে আর দেখতে চাই না। কথা ঠিক কিনা? এই দেশে যখন তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ যখন স্বাধীন হয়েছে, আজকে জালেমরা যখন ওদের সম্পদগুলি লুটে পুটে খাইতেছে, ওই তিরিশ লক্ষ স্বাধীন তারা কবরের ভিতরে শুয়া ওদের মতো জালেমদেরকে তারা কবরে শুয়া ধিক্কার দিতেছে আজকে। কথা ঠিক কিনা?
এজন্য সকলেই সোচ্চার আছেন তো ইনশাআল্লাহ? সোচ্চার আছেন তো ইনশাআল্লাহ? আগামী দিনে যদি ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেয়, আপনারা আসবেন কিনা? আপনারা আসবেন? ইত্তেহাদ ইত্তেফাক কারা থাকবে? নারে তাকবীর, নারে তাকবীর। সকল মুসলমান ইত্তেহাদ ইত্তেফাক একসাথে কাজ করতে রাজি আছেন? নগদে আপনারা দেখছেন ইহুদি নাসরা খ্রিস্টানরা সবাই ইত্তেহাদ ইত্তেফাক। একটা লোককে মাত্র অ্যারেস্ট করেছে চিন্ময় বাবু কৃষ্ণ দাস, একটা লোককে অ্যারেস্ট করেছে চিন্ময়কে বাংলাদেশে। ওই দুর্ধর্ষ সন্ত্রাস, ওই সমকামিতার পক্ষে সাপোর্টার সকলের নাউজুবিল্লাহ। এই চিন্ময় কৃষ্ণ দাস একটা লোক রাষ্ট্রদ্রোহীর আসামি বাংলাদেশের ভিতরে। রাষ্ট্রদ্রোহীর যে আসামি বাংলাদেশের সংবিধানে লেখা আছে তার সর্বনিম্ন শাস্তি হলো যাবজ্জীবন জেল। কিন্তু চিন্ময় বাবু কৃষ্ণ দাস একটা হিন্দুকে যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন অ্যারেস্ট করেছে অন্যায় করার কারণে, সারা বিশ্ব চিন্ময় বাবুর পক্ষে তারা সোচ্চার হয়ে গেছে। আপনারা মিডিয়াতে দেখছেন কিনা? দেখছেন কিনা? তার পক্ষে হইয়া ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী তার পক্ষে হইয়া বিবৃতি দিয়েছিল এবং জাতিসংঘের অধিবেশনে কনভেনশন পরামর্শ তাড়াতাড়ি ডেকে এই চিন্ময় বাবুর পক্ষে তারা এরকম ভাবে তারা ভাষণ দিয়েছিল চিন্ময় বাবুর পক্ষে। অথচ বাংলাদেশের ভিতরে চিন্ময় বাবু হলে একজন দুর্ধর্ষ সন্ত্রাস রাষ্ট্রদ্রোহী আসামি। কথা ঠিক কিনা? এজন্য মুসলমান বিবেক নাড়া দেয়। এখনো আপনারা ঘুমানোর সময় না, ইস্তাফতে নাফসাক, বিবেককে প্রশ্ন করেন। আল্লামা ইকবাল বলেছেন, কাহা সে আয়া হো, কিস লিয়ে আয়া হো, কিয়া কর রাহা হো, নতিজা কিয়া হুয়া। তোমার রেজাল্ট কি? তুমি কি জন্য এসেছো? তোমার রেজাল্ট কি? ইস্তাফতে নাফসাক, বিবেককে তুমি প্রশ্ন করো। একজন চিন্ময় বাবুর জন্য যদি সারা বিশ্ব যদি মাথা যদি নাড়াচাড়া দিতে পারে, তাহলে একজন আলেম যদি নির্যাতিত হয় তার পক্ষে আমরা সোচ্চার হতে রাজি আছি কিনা মুসলমান? এই জন্য আমরা আর বিড়ালের মতো লেজ গুটিয়ে থাকবো। ময়দানে, মসজিদে এবং বক্তৃতার মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমরা চতুর্দিকে ছড়িয়ে দিব। একমাত্র আগামী দিনের বাংলাদেশ হলো কাদের? হক্কানি ওলামায়ে কেরামের কাদের? আরো জোরে বলেন কাদের? আর একটা শেষমেশ আপনাদের কাছে আমি বক্তৃতা দিয়ে যাই যে আমি গত পরশু দিন লক্ষ্মীপুর এই কথা বলেছিলাম যে বাংলাদেশ একটা কুলাঙ্কার জামাত, যারা নাকি ইহুদির পাঁচটা গোলাম এই দেশে আলেম সত্য নামে, এদেশের হক্কানি ওলামায়ে কেরাম, নিরীহ মানুষগুলি, মাজলুম মানুষগুলি যারা নাকি অন্ধকার, তাদের চক্ষু নেই অন্ধ, ওলামায়ে কেরামের পিছে হেঁটে হেঁটে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে যারা নাকি দিন পেয়েছে, এরা বিগত ফ্যাসিস্ট হাসিনার পক্ষ হয়ে, দুর্নীতিবাজ হাসিনার পক্ষ হয়ে সেই সাদ গ্রুপ ওলামায়ে কেরামকে অনেক ডিস্টার্ব, অনেক জ্বালান জ্বালিয়েছে বাংলাদেশের ভিতরে।
কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে সম্মান করি। বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের ওলামায়ে কেরামই যথেষ্ট। বাংলাদেশের স্বাধীনতা বজায় রাখার জন্য কওমি মাদ্রাসার যত ছাত্র আছে, কওমি মাদ্রাসার যত ওলামায়ে কেরাম আছে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তারাই যথেষ্ট। কথা ঠিক কিনা? আমি বলতে চাই, যদি ভারত যদি আমাদের আমাদের বিরুদ্ধে যদি চোখ রাঙ্গায়, ভারত যদি আমাদের দিকে তাকিয়ে থাকে, তাহলে ভারতের দুইটা চোখকে আমরা খুলে দেব। উনিশশো একাত্তর সনে তারা পারে নাই, উনিশশো বাহাত্তর সনে তারা পারে নাই, ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারিতে তারা পারে নাই, বাউন্ন সনে তারা পারে নাই, ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সনে ভারত আমাদের সাথে পারবে না।